আমরা অনেকেই জানি না যে লাইভ শেয়ার করলে ক্ষতি হয় কিনা লাভ হয় আমাদের পেজের জন্য, কি উপকার নাকি ক্ষতি, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। এবং লাইভটাকে আমার প্রোফাইলে শেয়ার করব নাকি কোনো একটা গ্রুপে শেয়ার করব, এটা কিন্তু আমরা অনেকেই জানি না যে গ্রুপে শেয়ার করলে বেশি ভালো হয় নাকি প্রোফাইলে শেয়ার করলে বেশি ভালো হয়, লাইভটা কোন জায়গায় শেয়ার করলে লাইভটা সবচেয়ে বেশি ভালো হয়, সে বিষয় নিয়ে কথাবার্তা বলবো। তা আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন বিশেষ করে তাদের উদ্দেশ্য করে বলছি যে নতুনরা কিন্তু অনেকেই জানে না যে যখন আমরা অন্য কেউ লাইভ করে তাদের লাইভে আমরা যুক্ত হই, হ্যাঁ অমুক ভাই তমুক ভাইকে খুশি করার জন্য কিন্তু আমরা লাইভটা শেয়ার করি। হ্যাঁ, আমরা লাইভটা শেয়ার করি, আমাদের প্রোফাইলে শেয়ার করি বা আমরা বিভিন্ন গ্রুপে কিন্তু আমরা লাইভটা শেয়ার করি। তো এই শেয়ার করার কারণে আমার পেজের কি লাভ হচ্ছে এবং কি ক্ষতি হচ্ছে, আমি যে তমুক ভাইয়ের লাইভটা শেয়ার করলাম, আমার শেয়ার করার কারণে অমুক ভাইয়ের কিন্তু লাভ হচ্ছে, তার <clears throat> audience ওইখানে যুক্ত হতে পারছে, তার ভিউ বাড়বে এবং তার এঙ্গেজমেন্ট বাড়বে। এখন আমার কি হবে, আমি যে তার লাইভটা শেয়ার করলাম, তো শেয়ার করার কারণে আমার কতটুকু উপকার হবে, যে আমার পেজের কতটুকু উপকার হবে নাকি ক্ষতি হবে, এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা কি করি, আমরা লাইভে অন্য লাইভে যুক্ত হয়েই মানে তাকে খুশি করার জন্য, তাকে খুশি করা রাখার জন্য যে আমরা কি করি, লাইভটা শেয়ার করে দেই। অনেকেই দেখা যায় 20টা 30টা 40টা পর্যন্ত কিন্তু শেয়ার দেওয়া দেয় বিভিন্ন জনের গ্রুপে, হ্যাঁ, যাতে ভাই একটু খুশি হয়, ভাই খুশি থাকে, আর ভাই যদি খুশি থাকে তাহলে আমার সফলতা নিশ্চিত, এমনটাই মনে করে যারা লাইভগুলো শেয়ার করে। হ্যাঁ, এখন লাইভ শেয়ার করে যে আপনি কতটুকু ক্ষতি করতেছেন সেটা কিন্তু আপনি নিজেও জানেন না। সেই ক্ষতিটা কি হয় এবং উপকারটা কি সেই বিষয়ে কিন্তু কথাবার্তা বলতে হলো, যখন কোনো একটা লাইভে আপনি যুক্ত হবেন, সেই লাইভটা যদি আপনার পেজে শেয়ার করেন, কোনো গ্রুপে নয়, যদি আপনার পেজে শেয়ার করেন তাহলে দেখা যাবে হয়তো বা আপনার কিছু একটা এঙ্গেজমেন্ট আসবে এখান থেকে, বা এক দুইজন নতুন ফলোয়ার আসারও সম্ভাবনা আছে। এটা হলো আপনার উপকার। এবং ক্ষতির দিকটা হলো, যখন আপনি তার লাইভটা আপনার পেজে শেয়ার করে রাখবেন আর ওই লাইভটা যদি কপিরাইট হয়ে যায় বা তার লাইভে যদি এমন কিছু থাকে যেটা ফেসবুকের গাইডলাইন বিপরীত হয়, তাহলে কিন্তু সেই লাইভ থেকে আপনার পেজে যে কোনো ধরনের ইস্যু চলে আসবে, যেটার কারণে আপনার পেজটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে বা আপনার পেজটা বসে যাবে। এবং দ্বিতীয়ত কথা হলো, যারা তুমুক ভাই আর অমুক ভাইকে খুশি করার জন্য বিভিন্ন গ্রুপে লাইভগুলো শেয়ার করে দেন, 10টা 15টা 20টা গ্রুপে আপনি লাইভটা শেয়ার করে দিচ্ছেন, যদি ওই লাইভে যদি আপনার কপিরাইট কোনো কিছু থাকে, কারণ বর্তমান লাইফ তো এমন যে লাইভটা শেয়ার করলেই, পিন করলেই আমি 10টা স্টার দিব, 20টা স্টার দিব, হ্যাঁ স্টার উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করে দিব। তো আমরা স্টারের আশায় কিন্তু মানে তাদের লাইভগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করি শুধু স্টার পাওয়ার আশায়।
আর এই লাইভগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এগুলা কপি হয়ে যায় বা কপিরাইট হয়ে যায়, যার কারণে ফেসবুক কিন্তু এই লাইভগুলোতে অনেক সময় দেখা যায় অনেক ইস্যু ধরিয়ে দেয় বা ইস্যু চলে আসে। এখন যে আপনি অন্যজনের একটা গ্রুপে আপনি লাইভটা শেয়ার করে দিলেন, এই শেয়ার করার কারণে যখন একটা ইস্যু আসবে তার গ্রুপে, তখন কিন্তু আপনি যার গ্রুপে শেয়ার করছেন সে যদি ইচ্ছা করে তাহলে কিন্তু আপনাকে সে রিবুট মারতে পারবে। আর যখন সে আপনাকে রিফুট করবে তখন কিন্তু আপনার পেজটা ডিসেবল হয়ে যাইতে পারে বা আপনার পেজটা ক্ষতিগ্রস্ত হবে, আপনার পেজটা নষ্ট হয়ে যাবে এক কথায়। এই জন্য শেয়ার করার ক্ষেত্রে, লাইভ শেয়ার করার ক্ষেত্রে একটু সতর্কতা থাকবেন, যার তার লাইভ সমানে শেয়ার করবেন না। সকলেই ভালো থাকবেন।